সরকারি সব প্রতিষ্ঠানে চীনের কৃত্রিম বুদ্ধিমত্তা উৎপাদনকারী কোম্পানি ডিপসিকের যাবতীয় পণ্য ব্যবহারে নিষেধাজ্ঞা দিয়েছে তাইওয়ানের সরকার। শুক্রবার একত্রিশ জানুয়ারি তাইওয়ানের ডিজিটাল অ্যাফেয়ার্স বিষয়ক মন্ত্রণালয় থেকে দেয়া এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, যেহেতু deepseek চীনা কোম্পানি, তাই তাইওয়ানের সরকারি কর্মকর্তা কর্মীরা এই কোম্পানির পণ্য ব্যবহার করলে গুরুত্বপূর্ণ সরকারি তথ্য চীনে পাচার হওয়ার আশঙ্কা রয়েছে, তাই এই নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। মন্ত্রণালয়ের বিবৃতিতে আরও বলা হয়েছে, সরকারি সব দপ্তর, স্কুল, কলেজ ও শিক্ষাকেন্দ্র সহ যাবতীয় রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানের সঙ্গে সংশ্লিষ্টদের ক্ষেত্রেই এই নিষেধাজ্ঞা কার্যকর করা হবে। একই সঙ্গে যেসব স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান সরকারি তহবিল গ্রহণ করে সেসব প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মীরাও এর আওতায় পড়বেন। প্রসঙ্গত, চীনা কোম্পানি ডিপসিকের কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত একটি চ্যাটবট সম্প্রতি বিভিন্ন দেশে তোলপাড় তৈরি করেছে। ডিপসিকের নতুন মডেল আর ওয়ান বাজারে আসার পর বিশ্বের অন্যতম বড় চিপ ফার্ম এনভিডিয়ার মার্কেট ভ্যালু ছশো বিলিয়ন কমে গেছে। News desk, channel Alpha twenty four.